সুনামগঞ্জের দোয়ারা বাজারে মসজিদের ইমাম ও কওমি মাদ্রাসার শিক্ষকের বিরুদ্ধে এক শিশু শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। এই ঘটনায় অভিযুক্ত ইমাম সাজিদুর রহমানকে আটক করেছে পুলিশ। সোমবার ১১ই আগস্ট সকালে দোয়ারাবাজার উপজেলার মান্নারগাঁও ইউনিয়নের ইসলামপুর গ্রামের জামে মসজিদের দ্বিতীয় তলায় এ ন্যাক্কারজনক ঘটনাটি ঘটে। আটক সাজিদুর রহমান সুনামগঞ্জ সদর উপজেলার সাফেলা গ্রামের বাসিন্দা। তিনি ইসলামপুর জামে মসজিদের ইমাম ও ইসলামপুর কওমি মাদ্রাসার শিক্ষক। পুলিশ ও স্থানীয়রা জানান, সোমবার সকালে প্রতিদিনের ন্যায় ওই মেয়ে শিশু শিক্ষার্থী আরবি শিক্ষা নিতে গ্রামের মসজিদে গিয়েছিল। এক পর্যায়ে ইমাম সাজিদুর রহমান ওই শিশুকে মসজিদের দ্বিতীয় তলায় তার কক্ষটি ঝাড়ু দেওয়ার জন্য পাঠান। পরে ওই কক্ষে গিয়ে শিশুটিকে ধর্ষণ করেন ইমাম সাজিদুর রহমান। শিশুটি বাড়ি ফিরে গিয়ে তার মায়ের কাছে ঘটনাটি জানান। শিশুর অভিভাবকরা বিষয়টি পুলিশকে অবগত করেন। খবর পেয়ে পুলিশ ওই গ্রাম থেকে অভিযুক্ত ইমাম সাজিদুর রহমানকে আটক করে। দোয়ারাবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জাহিদুল হক বলেন, খবর পেয়ে ওই গ্রাম থেকে অভিযুক্ত ইমামকে আটক করা হয়েছে। শিশুটির ডাক্তারি পরীক্ষার জন্য সুনামগঞ্জ সদর হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনায় আইনগত প্রক্রিয়া চলমান আছে। আটক ইমামকে আদালতে সোপর্দ করা হবে। এখন প্রশ্ন হলো, তাহলে নিরাপত্তা কোথায়? যদি মসজিদ, মাদ্রাসা, মক্তবে ইমামের কাছে যদি আমাদের সন্তানদের এই ধরনের ঘটনাগুলি ঘটতে থাকে, তাহলে আমরা ভরসা পাচ্ছি কোথায়? আপনার মন্তব্য কমেন্টস বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।